নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। এই বর্ষার দিনে সমস্ত জায়গায় বৃষ্টি বর্ষা বাদল নিয়েই দিনগুলি কাটাচ্ছি, আমিও কাটাচ্ছি, আপনারাও আমার সমস্ত বন্ধুরাই প্রায় সব জায়গাতেই বৃষ্টির কথা বলছেন, তাই বৃষ্টি দিয়েই শুরু করেছি। সকালের বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, সোজা চলে এসেছি কিচেনে। ছেলেকে সকালে টিফিন বানিয়ে দিয়েছি, তো এখন আমি কিচেনে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। একটু সজনা শাক ভাজা করব আর চিচিঙ্গার তরকারি, ব্যাস এটাই হচ্ছে দুপুরের মেনু। তবে হ্যাঁ, একটু মাংস রয়েছে, কাল আপনাদের দাদা ভাই বন্ধু মাংস একটু পাঠিয়েছে, তো সেই মাংসটা রয়েছে ফ্রিজে, ওটা গরম করে নেব। ব্যাস এটাই ছিল আজকের দুপুরে রান্নাবান্না। আর রোজকার মতো সঙ্গে থাকছে একটা সুন্দর গল্প আপনাদের সাথে শেয়ার করে নেব। কি সেই গল্প জানতে হলে ভিডিওটি তো পুরো দেখতেই হবে, অবশ্যই সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন আমার সেই ইন্টারেস্টিং গল্প। তো চলুন, গল্পটা হচ্ছে বহু পুরনো মহাভারতের যুগের, যেটার সাথে আমাদের পশ্চিমবাংলার ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। কি জড়িত রয়েছে সেটা ধীরে ধীরে সমস্তটাই আপনাদের সাথে জানাচ্ছি। বৈদিক যুগ বা পুরাণ সময় বাংলার নাম ছিল কিন্তু তখন বঙ্গ বা পুণ্ড্র। বৈদিক সাহিত্যে বঙ্গদেশের অনেক সরাসরি অনেক প্রমাণ পাওয়া গেছে। অথর্ববেদে পূরবের বর্ষা বা বনাঞ্চল বলতে বাংলারই কথা বলা হয়েছে। মহাভারতের যুগে বঙ্গদেশের উল্লেখ রয়েছে, যার প্রমাণ আমাদের তাম্রলিপ্ত বন্দর বা যে তমলুকের রাজবাড়ি, তাতেও তার প্রমাণ রয়েছে। বঙ্গ, অঙ্গ, কলিঙ্গ, মগধ এই সব রাজ্য ছিল কৌরব পাণ্ডব সংঘর্ষের বাইরের হলেও প্রাসঙ্গিকভাবে গুরুত্বপূর্ণ। রাজা বল্লাল সেন ও লক্ষণ সেন পৌরাণিক রূপ পায় বঙ্গ সাহিত্যে। পৌরাণিক নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর মতো নদীর সাথে বঙ্গভূমির মিলনের কাহিনী আছে। তবে আরও কাহিনী জুড়ে রয়েছে পুরাণে। পুরাণেও উল্লেখযোগ্য বঙ্গের কাহিনী জুড়ে রয়েছে। মনসামঙ্গল কাব্য বা চণ্ডীমঙ্গল পৌরাণিক কাহিনীর মাধ্যমেও বাঙালি সমাজ, নদী, গ্রাম জড়িত রয়েছে। সবথেকে জড়িত রয়েছে কৌরবদের সাথে পাশা খেলায় হেরে যাওয়ার পর পাণ্ডবরা 12 বছর বনবাসে গিয়েছিলেন এবং 1 বছর অজ্ঞাতবাসে কাটানোর শর্তে নির্বাসিত হন। অজ্ঞাতবাসে থাকাকালীন তাদের যাতে কেউ চিনতে না পারে তার জন্য তারা নিজেরা ছদ্মবেশ ধারণ করেছিলেন। সেই সূত্রেই মহাভারতের বিভিন্ন শ্লোকে উল্লেখ আছে যে পাণ্ডবরা তাদের অজ্ঞাতবাস বা বনবাসকালে পূর্ব ভারতের দিকেও গিয়েছিলেন। অঙ্গবঙ্গ, পুণ্ড্র, সৌম্য, বিদেহ এই অঞ্চলগুলির আজকের বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ মিলিয়ে ছিল। অঙ্গরাজ কর্ণ ছিলেন বাংলার অঙ্গ অঞ্চলের রাজা। তিনি কৌরব পক্ষে ছিলেন। বনবাসের সময় দ্রৌপদীকে রক্ষা করতে এবং ধনুচর্চা করতে দক্ষিণ পূর্ব বঙ্গ বা সৌম্য অঞ্চলের গভীর অরণ্যে পাণ্ডবরা সময় কাটান। এইভাবে বিশ্বাসিত প্রচলিত কথা। লোকবিশ্বাস এবং পুরাণসম্মত বাংলার অবস্থান। কিছু প্রাচীন বাংলা লোককথায় মনে করা হয় পাণ্ডবরা দক্ষিণ পূর্ব বঙ্গের গভীর অরণ্যে অজ্ঞাতবাসে লুকিয়েছিলেন। যেমন মেদিনীপুর, সুন্দরবন, বাঁকুড়া, এমনকি রংপুর, দিনাজপুর অঞ্চলে পাণ্ডব পাথর, পাণ্ডব বন, পাণ্ডব বাড়ি জাতীয় স্থান নাম পাওয়া যায়, যেগুলোর সাথে তাদের অজ্ঞাতবাসের যোগাযোগ ধরা পড়ে। বানাবো ছেলের জন্যে একটা স্পেশাল রেসিপি চিকেনের। তো রেসিপিটা বানাতে বানাতে আরও কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করে নেব, যার প্রমাণ আমাদের বাংলার সাথে জড়িত রয়েছে, যে বঙ্গের সাথে পুরাতত্ত্ব নিদর্শন ওতপ্রোতভাবে জড়িত, সেটারই প্রমাণ আপনাদের সাথে এই গল্পের মাধ্যমে রান্না করতে করতে বাকিটা শেয়ার করে নেব। দিনাজপুরে রয়েছে পাণ্ডবগড় নামক একটি প্রত্নতাত্ত্বিক স্থান, যেটি পাণ্ডবদের দুর্গ বলে কল্পিত। রংপুর অঞ্চলে পাণ্ডবপুর নামে একটি এলাকা রয়েছে, যা পাণ্ডবদের উপস্থিতির স্মৃতি বহন করে। এই অঞ্চলে বহু শিব মন্দির আছে, যেগুলো পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠিত বলে জনশ্রুতি প্রচালিত। পাণ্ডবগড় একটি বাস্তব পুরাতাত্ত্বিক নিদর্শন, যা এখনও খনন কাজের আওতায় রয়েছে। ব্রিটিশ ও মুঘল আমলেও পর্যটক নথিপত্রে এবং স্থানে স্থানে শিলালিপিতে এর উল্লেখ রয়েছে। আরও শোনা যায়, পাণ্ডবদের অজ্ঞাতবাস এবং তীর্থভ্রমণের সময় বাংলার বহু অঞ্চলে তারা গমন করেন বলে ধারণা করা হয়। মহাভারতের বাইরের লোককথা ভিত্তিক বর্ণনার বাংলাকে তখন বঙ্গদেশ হিসেবে তুলে ধরা হয় এবং পাণ্ডবদের ভারত ভ্রমণকালীন প্রান্তীয় রাজ্য হিসেবে বাংলায় কথিত রয়েছে। মেদিনীপুরের পাণ্ডবেশ্বর পাণ্ডব ডাঙ্গা, বাঁকুড়ার পাণ্ডব গুহা, পালাগান, সুন্দরবন লোকগাথা, দ্বীপ অঞ্চলে কাহিনী, রংপুর, দিনাজপুর পাণ্ডবগড়, পাণ্ডবপুর, এই সমস্ত বিভিন্ন নাম প্রমাণ হিসেবে আজও পাওয়া যায়। বঙ্গের পুরাতত্ত্ব বিভাগেও গবেষণা প্রবন্ধেতেও এর নিদর্শন পাওয়া গেছে। তাই বঙ্গদেশ বা আমাদের যে বাংলা, তার সাথে যে মহাভারতের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে, সেটার অনেক কিছু প্রমাণ এখনও পর্যন্ত রয়ে গিয়েছে বা এখনও তার নিদর্শন আছে। তাই আমরা অনেকেই জানি না কতটা আগে কী ছিল না ছিল, অনেক ইতিহাসই আমাদের জানা ছিল না। তাই আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে সেইটুকু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, যাতে আমার মাধ্যমে আপনারাও সবাই জানতে পারেন এই পুরনো দিনের ইতিহাসের গল্প কথা। তো যাই হোক, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমার ছেলের জন্য যে স্পেশাল রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে প্যান ফ্রায়েড গ্রিল চিকেন আর হোয়াইট সস গ্রেভি আর ভেজিটেবল সতে। তো এই রেসিপিটা আমার ছেলের ভীষণ পছন্দের। ওকে এই জাতীয় রেসিপি বানিয়ে দিলে না ওর আর কোনো তরকারি বা অন্য কিছু চায় না, এই জিনিসগুলো খুব পছন্দ করে। তাই মাঝে মধ্যে সময় পেলে ওই বাড়ির জন্য যে চিকেনটা আনা হয় ওর জন্যে কিছুটা করে অংশ আমি তুলে রেখে দিই, ওর জন্য কিছু স্পেশাল বানাবো বলে। তাতে আমারও একটু শখ পূর্ণ হয় রান্নার, আর ওরও মনের ইচ্ছা মতো একটু খাবার পেয়ে যায়। এক কাজে দুই কাজ হয়ে যায়, ছেলের পছন্দ মতো খাবারও তৈরি হয়ে যায়, আর আমার রান্না করার শখটাও পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, দুটো কাজ করতে গিয়ে এই যে আমি এখন ভেজিটেবলসগুলো সটে করে নিচ্ছি, একটু বাটার দিয়ে আর একটু অরিগ্যানো, চিলি ফ্লেক্স এইসব মশলা টশলা দিয়ে একটু সটে করে নিচ্ছি। হোয়াইট সসটা আগেই বানিয়ে নিয়েছি, গার্লিকওয়ালা আর একটু লেমন ফ্লেভারওয়ালা। আমি যেহেতু ভিডিওটা পরের দিনে আপনাদের সাথে শেয়ার করছি, তো সসটা খুব ওর ভালো লেগেছিলো, বলেছিল মাম্মি দারুণ টেস্টি হয়েছে। সত্যি বলতে বাড়িতে রান্নার ভালো মন্দ সেরম কখনো কিছু কারো কাছ থেকে কমেন্ট পাই না। তবে হ্যাঁ, ছেলে কমেন্ট করে, ওর ভালো হলে ভালো বলে, খারাপ হলে মুখের ওপরে খারাপ বলে দেয়। যেটা টেস্ট পায় না সেটা বলে দেয় যে এটা টেস্ট নেই, আর যেটা ভালো লাগে বলে হ্যাঁ, এক চুমুক খেয়েই বলে দেয় যে মাম্মি এটা টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার জীবনে ভীষণভাবে উৎসাহিত করে এইভাবে নতুন নতুন রান্না করার জন্য, আরও নতুন কিছু করার জন্য। তাই সেই রকম বন্ধুরা আপনাদেরও বলবো, আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, এক একবার ভাবি পিছিয়ে আসবো, আবার না আপনাদের ওই কমেন্টগুলো ভীষণভাবে উৎসাহিত করে, সেই ভেবে আবার ঠিক এগিয়ে যাওয়ার চেষ্টা করি। অনেক বাধা বিপত্তি আছে জীবনে, তবুও এগিয়ে যাওয়ার চেষ্টা করি। হয় একা সাপোর্ট পাই না ঠিকই সেভাবে, তো মাঝে মাঝে একটু থমকে যাই। যখন আপনাদের কমেন্টগুলো পড়ে নিই তখন আবার ভীষণভাবে উৎসাহের সাথে কাজ করতে ইচ্ছে হয় যে নেই বা কিছু হলো, আপনাদের ভালোবাসা তো সঙ্গে আছে, সেটা নিয়েই না হয় এগিয়ে যাই। তো যাই হোক, চলুন বন্ধুরা, এইভাবেই সঙ্গে থাকবেন আপনারা সবাই।
তো এই যে দেখুন, গল্প করতে করতে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলুন তো বন্ধুরা, আপনাদের কি ভালো লেগেছে? তো যাই হোক, রেসিপি বানিয়ে নিয়েছি, এবার ছেলেকে খেতে দিয়ে দেবো। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ নমস্কার বন্ধুরা।